আপনারা সবাই যোগ দিন লাইভে। মার্চ ফর গাজা কর্মসূচি, শেখ আহমদুল্লাহর পাঁচটি নির্দেশনা। আগামীকালকে সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজায় বাংলাদেশের সকল আলেম ওলামা, সাংবাদিক, বিভিন্ন দলের রাজনীতিবিদ মিলে একটি মার্চ ফর গাজা কর্মসূচি আয়োজন করা হয়েছে। সেখানে কালকে একটি জমায়েত অনুষ্ঠিত হবে, সবাই অংশগ্রহণ করবেন। আমাদের ফিলিস্তিনি ভাইদের জন্য এই কর্মসূচি পালন করা হবে। বাংলাদেশের এই প্রথম সবচেয়ে বড় একটি কর্মসূচি বা আন্দোলন পালন করা হবে বলে জানা যাচ্ছে, কারণ এটা দলমত নির্বিশেষে এই কর্মসূচিটি পালন করা হবে আগামীকাল 12ই এপ্রিল রোজ রোজ শনিবার। আপনারা যারা যারা পারবেন অবশ্যই এখানে অংশগ্রহণ করবেন। শেখ আহমদুল্লাহ সহ মিজানুর রহমান আজহারি, আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ও আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান, তিনিও এই মার্চ ফর গাজাতে অংশগ্রহণ করবেন। মিজানুর রহমান আজহারী তার ফেসবুক পোস্টে একটি লিখেছেন যে, বাংলাদেশের ইতিহাসে সম্ভবত এই প্রথম এমন একটি গণজমায়েত হতে যাচ্ছে, যেখানে সর্বপ্রকার মানুষ, দলমত নির্বিশেষে সকল ধরনের মানুষ এখানে উপস্থিত থাকবেন। ফলে বাংলাদেশে একটি গণজোয়ার আন্দোলন হতে চলেছে মার্চ ফর গাজায়।
তাই তিনি মিজানুর রহমান আজহারি সহ শেখ আহমদুল্লাহ ও অন্যান্য যত বড় বড় আলেম ওলামা রয়েছে, আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, তারা বাংলাদেশের সকল মানুষকে কালকে সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করেছেন। তাই আপনারা যারা যারা পারবেন মার্চ ফর গাজা এই কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করবেন। এতে করে আমরা আমাদের ফিলিস্তিনি ভাইদের উপর যে একটা আমরা তাদের পক্ষে আছি, এটা আমরা বাংলাদেশকে সারা পৃথিবীতে আমরা জানাতে পারবো। March for Gaza, March for গাজাতে অংশগ্রহণ করা আমাদের ফিলিস্তিনি ভাইদের প্রতি আমরা সংহতি জানিয়েছি যে এটি একটি অন্যায়ভাবে তাদের উপর নির্যাতন করা হচ্ছে। এর জন্য মিজানুর রহমান আজহারি, শেখ আহমদুল্লাহ ও অন্যান্য আলেমগণ সবাই মিলে একটি মার্চ ফর গাজা অনুষ্ঠিত করেছেন। আপনারা যারা যারা পারবেন মার্চ ফর গাজায় অংশগ্রহণ করবেন। শেখ আহমদুল্লাহ সহ বিভিন্ন বড় বড় ইউটিউবার, ফ্রিমোশন ও শেখ আহমদুল্লাহ এরা মার্চ ফর গাজায় অংশগ্রহণ করার জন্য সবাইকে অনুরোধ করেছেন। তাই আপনারা এখানে অংশগ্রহণ করবেন। যদি সম্ভব হয় আপনি আপনার বন্ধুবান্ধব, আপনার ছেলে মেয়ে সবাইকে নিয়ে এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। আমরা সারা বিশ্বকে জানিয়ে দিতে চাই যে আমরা আমাদের ভাইদের পক্ষে আছি। সন্ত্রাসীরা আমাদের ভাইদের উপর নির্মমভাবে, অন্যায়ভাবে অত্যাচার চালিয়ে যাচ্ছে। এটা আমাদের নৈতিক দায়িত্ব যে আমরা আমরা ভাইদের জন্য কথা বলবো, সারা পৃথিবীকে জানিয়ে দিতে হবে। তারা তাদের অর্থনৈতিক দিক দিয়ে উন্নত, ফলে তারা সারা পৃথিবীকে জানাচ্ছে যে ফিলিস্তিনিরা সন্ত্রাসী, তারা অবৈধভাবে রয়েছে। কিন্তু আমরা মুসলিমরা আমাদের ব্যর্থতার কারণে আমরা কিন্তু সারা পৃথিবীকে জানাতে পারছি না যে ইসরায়েল একটা সন্ত্রাসী গোষ্ঠী, তারা অন্যায়ভাবে ফিলিস্তিনি এই মানুষকে মারতেছে, ড্রোন হামলা করতেছে। ফলে এটা একটা আমাদের একটা প্রচেষ্টা হতে পারে যে আমরা সারা পৃথিবীর মানুষকে জানিয়ে পারি যে ফিলিস্তিনিরা অসহায়, তারা তাদের জায়গায় রয়েছে, তাদের উপর নির্মমভাবে অত্যাচার চালাচ্ছে এই সন্ত্রাসী বাহিনী। তাই আপনারা যে বা যারা যদি পারেন অবশ্যই মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। আমাদের মুসলিম ভাইদের উপর যে অন্যায় অত্যাচারভাবে গণহত্যা চালাচ্ছে ইসরায়েল বাহিনী, এটার প্রতিবাদে সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। তাই আপনারা যদি পারেন অবশ্যই এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। আপনার বন্ধুবান্ধব, ছেলে মেয়েদের পারলে এখানে নিয়ে আসবেন, তারা জানুক যে মার্চ ফর গাজা আমরা আমাদের মুসলিম ভাইদের জন্য একটি আয়োজন করেছি। এটা সহ শেখ আহমদুল্লাহ সহ মিজানুর রহমান আজহারি, ফ্রিমোশন সবাই এই মার্চ ফর গাজায় অংশগ্রহণ করছে। তাই আপনারাও চলে আসুন। আপনারাও এই মার্চ ফর গাজায় অংশগ্রহণ করুন, আমাদের মুসলিম ভাইদের পক্ষে দাঁড়ান। মিজানুর রহমান আজহারি সহ শেখ আহমদুল্লাহ তারা অনেক প্রচেষ্টায় এই মার্চ ফর গাজা কর্মসূচি আয়োজন করেছেন। মিজানুর রহমান আজহারি তিনি তার ইউটিউব চ্যানেলে পোস্ট করেছেন যে বাংলাদেশের ইতিহাসে সম্ভবত এই প্রথম এমন একটি গণজমায়েত হতে যাচ্ছে, যেখানে সকল রাজনৈতিক, অরাজনৈতিক দলমতের মানুষের সম্মিলিত স্রোত আগামী 12 এপ্রিল রোজ শনিবার, আগামী 12 এপ্রিল রোজ শনিবার লং মার্চ ফর গাজা সোহরাওয়ার্দী উদ্যানে মোহনায় মিলিত হতে চলেছে ইনশাআল্লাহ, যেখানে অংশ নিচ্ছে বিএনপি, বাংলাদেশ জামাতে ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, হেফাজতে ইসলাম, জাতীয় দলের ক্রিকেটার, অভিনেতা, তাবলিগ জামাত, আহলে হাদিস, হায়াতুল উলিয়া, বেফাকুল মাদারিস, আরও অন্যান্য রাজনৈতিক, অরাজনৈতিক সংগঠনের পাশাপাশি বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিগণ এই মার্চ ফর গাজায় অংশগ্রহণ করছেন। তাই মিজানুর রহমান আজহারি এই মার্চ ফর গাজায় অংশগ্রহণ করতে আপনাদের আহ্বান করেছেন।
এখানে কারা কারা উপস্থিত থাকবেন? মার্চ ফর গাজা উপস্থিত থাকবেন মিজানুর রহমান আজহারি, উপস্থিত থাকবেন শেখ আহাদুল্লাহ, উপস্থিত থাকবেন আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, উপস্থিত থাকবেন ফ্রিমোশন, উপস্থিত থাকবেন আব্দুল্লাহ মোহাম্মদ সাইফুল্লাহ, উপস্থিত থাকবেন বাইতুল মোকাররমের খতিব মাওলানা আব্দুল মালেক, উপস্থিত থাকবেন আমাদের দেশ সম্পাদক মাহমুদুর রহমান, উপস্থিত থাকবেন হেফাজত ইসলামের সম্ভবত প্রধান বা আমির মামুনুল হক, উপস্থিত থাকবেন সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, উপস্থিত থাকবেন আবুল কালাম আজাদ বাশার, উপস্থিত থাকবেন প্রফেসর মুখতার আহমেদ, উপস্থিত থাকবেন cricketer Mahmudullah Riyad. March for গাজায় উপস্থিত থাকবেন ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ সহ আরও অনেকে। উপস্থিত থাকবেন রকমারির প্রতিষ্ঠাতা মাহমুদুল হাসান সোহাগ ও আইমান সাদিক। উপস্থিত থাকবেন হাসনাত আবদুল্লাহ, আরজি কিবরিয়া, কবি মুহিব খান, লতিফুল ইসলাম শিবলি সহ বিভিন্ন সেক্টরের সেলিব্রিটিগণ। তাই আপনারা মার্চ ফর গাজায় অংশগ্রহণ করুন, মুসলিম ভাইদের সাথে একাত্ম পোষণ করুন। March for Gaza. March for Gaza কর্মসূচি শেখ আহমদুল্লাহ পাঁচটি নির্দেশনা, যে সেখানে তিনি কঠোর নিরাপত্তা ব্যবস্থার অনুরোধ করেছেন এবং স্বেচ্ছাসেবক লীগের থাকার অনুরোধ করেছেন। এরকম পাঁচটি নির্দেশনা দিয়েছেন যেগুলোতে কোনো আইনত অপরাধ এমন কিছু ঘটনা না ঘটে, যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে এই কর্মসূচিটি পালন করতে পারে। তাই আপনারা এই মার্চ ফর গাজায় অংশগ্রহণ করে এই কর্মসূচিটি সফল করুন।
খা দা, ওষুধ খা না গে, ওষুধ খা, ওষুধ খা। খাবো নি, ওষুধ খা। ভাত খাবো নি, ওষুধ খা। না খাবো নি। তুই নিবার নিবার করাছি, আর তুই খেলে সেটা খাই না। আজ খাইছি না নি খাইছি, আর কহা তো যায় না। আর কহ তুমি তালা খুলে খাইছি।
তো নিজে রাষ্ট্রীয়ভাবে ইসরায়েলের পণ্য নিষিদ্ধের দাবি করছে বাংলাদেশের আমজনতা। আপনাদের মতামত কি কমেন্টে জানিয়ে দিন। আমি এতে পরিপূর্ণ সমর্থন করি। শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে 57টি মুসলিম রাষ্ট্রের প্রতিটিতেই যেন ইসরায়েলি পণ্য নিষিদ্ধ করা হয়, যেন ইসরায়েলি পণ্য সেই 57টি মুসলিম দেশে যেন বিক্রি করা নিষিদ্ধ করা হয়। কারণ এই টাকা দিয়ে তারা গণহত্যা চালাচ্ছে ফিলিস্তিনে। সারা বিশ্বে তাদের মূল আয়ের উৎস হচ্ছে এই রপ্তানি বিজনেস। তাই রাষ্ট্রীয়ভাবে ইসরায়েলি পণ্য বাংলাদেশে নিষিদ্ধ সহ সারা পৃথিবীতে যেন নিষিদ্ধ করা হয়, এটা আমার একান্ত মত। RTV news. আলোকিত খবর, জবাবদিহিতা। Long March for Gaza. March for Gaza কর্মসূচিতে আপনাদের সবাইকে অংশগ্রহণের জন্য অনুরোধ করা হচ্ছে। March for Gaza, March for Gaza, March for Gaza সফল হোক। মার্চ ফর গাজায় অংশগ্রহণ করুন আপনারা। সফল হোক মার্চ ফর গাজা।
এই দুইটা ওষুধ মিষ্টি না।
মার্চ ফর গাজায় বাংলাদেশের সকল রাজনৈতিক দল ও সকল নেতৃত্ববৃন্দ সবাই এখানে উপস্থিত থাকছেন। তাই সম্ভব হলে আপনিও মার্চ ফর গাজায় অংশগ্রহণ করুন। March for Gaza.
এবার আমরা আসি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে তিনটা থেকে চারটে ঘটনা আছে, যে ঘটনাগুলো জেরুজালেমের সাথে যুক্ত, মসজিদে আকসার সাথে যুক্ত। এক, গুলিবাতির রোম। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, রোমরা বিজয় হবে। এই আয়াত অবতীর্ণ হওয়াতে আবু বকর, ওমর, ওসমান তারা খুশি হলেন। কেন খুশি হলেন? এর প্রেক্ষাপট আপনাদেরকে সংক্ষেপে বুঝতে হবে। এর সংক্ষিপ্ত প্রেক্ষাপট হচ্ছে, পারস্যের অগ্নিপূজকরা মসজিদ আকসা দখল করে নিয়েছিল। তাদের হাত থেকে যখন পারস্যরা অগ্নিপূজকরা যখন মসজিদ আকসা দখল করে নিয়েছিল, তখন মক্কার মুশরিকরা খুশি হয়েছিল। আর মক্কায় থাকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কষ্ট পেয়েছিল। আবার যখন রোমানরা, বাইজেন্টাইন রোমান সাম্রাজ্য, ইস্তাম্বুল, কনস্টান্টিনোপল, কুস্তুনতুনিয়া থেকে তারা এসে আবার যখন মসজিদ আকসা তাদের দখলে নিয়ে নিল, তারা হলো খ্রিস্টান, তখন মক্কায় থাকা মুসলমানরা হয়ে গেল খুশি। ঘটনা দেখেন, ঘটনাটা বুঝেন যে যখন পারস্যের অগ্নিপূজকরা মসজিদ আকসা দখলে নিচ্ছে, মক্কায় থাকা মুশরিকেরা খুশি আর মক্কায় থাকা মুসলমানেরা কষ্ট পাচ্ছে। ঘটনা ঘটছে হাজার বছর, হাজার মাইল দূরে। এবার পারস্যের অগ্নিপূজকদের কাছ থেকে যখন রোমান খ্রিস্টানরা মসজিদ আকসা দখল নিচ্ছে, সেটার কথা আল্লাহ কোরআনে বলছে গুলিবাতের রুম। আর মক্কায় বসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হচ্ছে, মক্কায় বসে মুসলমানেরা খুশি হচ্ছে। ঘটনা এখান থেকে বোঝা যায় যে আকীদা যেটাই হোক, যদি মুসলমানদের হাতে থাকে, তাহলে এটাতে খুশি হওয়া যাবে, এটাতে সহযোগিতা করা যাবে, এই চেষ্টায় সহযোগিতা করা যাবে। তার দলিল এখানে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অগ্নিপূজকদের হাত থেকে খ্রিস্টানদের কাছে মসজিদে আকসা থাকবে, এটাতে তিনি খুশি। দলিল কোরআনের আয়াত। এটা গেল এক। দুই, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহ। ওই সত্তার পবিত্রতা বর্ণনা করছি যিনি মক্কা থেকে তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেছেন মসজিদে আকসায়, যে মসজিদে আকসার চারিদিকে বরকত দিয়ে ঘেরা আছে। আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে বলছেন, আল মসজিদ আল আকসা আল্লাযী বারাকনা হাওলা, ওই মসজিদে আল্লাহ নিয়ে গেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যার চারিদিকে বরকত দিয়ে ঘেরা আছে। মেরাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে গেছেন মসজিদ আকসায়, মসজিদ আকসা থেকে গেছেন সপ্তম আসমানে, আর মসজিদ আকসায় তিনি।